আমরা কিছুক্ষণ পরে আমরা কথা বলবো যে আজকে যে লিফলেট বিতরণ করছেন, আজকে কি শেষ কিনা আরো দিবেন সেই বিষয়ে।
জি, আজকে আমাদের এই কর্মসূচির শেষ দিন। আমরা 4 দিন ব্যাপী ঢাকা ১৬ আসনে জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের ৩১ দফার কর্মসূচি নিয়ে আমরা ঘরে ঘরে, দোকানে দোকানে জনসাধারণের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি।
আগামীতে বিএনপি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এই বিষয়ে?
আলহামদুলিল্লাহ, জনাব তারেক রহমান বলেছেন ঘরে ঘরে জনগণের কাছে পৌঁছে যেতে, আমরা জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন জনগণের দোরদ্বারে পৌঁছানোর জন্য শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে আমরা জনগণের ঘরে ঘরে, দরজায়, দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে যে তাদের সাথে সাক্ষাৎ করে আমাদের যোগসূত্র বৃদ্ধি করার চেষ্টা করছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
দর্শক, আপনারা শুনলেন যে এই মুহূর্তে যে লম্বা যে একটি মিছিল, সেই মিছিলটা মূলত পল্লবী থেকে শুরু করে মূলত এখানে।